ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতা জনাব ইমামউদ্দিন কুতুবী ভাইকে, জনাব ইমামউদ্দিন কুতুবী ভাই।
সচেতন নাগরিক হিসেবে, একজন সচেতন রাজনীতিবিদ হিসেবে আমি এই নুরুল নুরুল হক নুরের উপর এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা জানেন, চব্বিশের গণ অভ্যুত্থান একটি ফ্যাসিস্ট বিরোধী গণ অভ্যুত্থান। ফ্যাসিস্ট, এখন প্রশ্ন আসতে পারে, ফ্যাসিস্ট কারা? ফ্যাসিস্ট কি শুধু আওয়ামী লীগ ছিল? না বন্ধুরা, ফ্যাসিস্ট শুধু আওয়ামী লীগ ছিল না। যারা এই ফ্যাসিজমকে উত্থান করতে, ফ্যাসিজমকে স্থায়ী করতে মদত দিয়েছিল, শক্তি দিয়েছিল, তারাও কিন্তু ফ্যাসিস্ট। তার মধ্যে তার মধ্যে এক নম্বরে ছিল জাতীয় পার্টি। আজকে এই জাতীয় পার্টি ফ্যাসিজমের যারা কায়েম করেছিল, যারা আজকে পালিয়ে গেছে।
নুরুল হক নুরের উপরে যে নৃশংস হামলা হয়েছে, ফ্যাসিস্ট বিরোধী দেশপ্রেমিক কোন মানুষ চুপ থাকতে পারে না, বলেন ঠিক কিনা? আজকে সারা বাংলাদেশ, ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রতিটা জেলায় জেলায় আজ ফ্যাসিস্ট বিরোধী শক্তি পুনরায় আমরা একত্রিত হচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টি।
আশা করছিলাম একটা বিপ্লবী সরকার গঠন হবে, যাদের মাধ্যমে আমাদের যে বিপ্লব ছিল সেই বিপ্লবের চেতনা চেতনা
করেছিলাম। সেই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন আমাদের ভিপি নূর। এই ভিপি নূরের উপর হামলার মধ্যে দিয়ে এটাই বাস্তবায়িত হয়, এই বাংলাদেশের এই ইন্টারিম সরকার এটা কোনো জনগণের সরকার হয়ে উঠতে পারে নাই।
জেলে থাকা অবস্থায় উনি বলেছিলেন, ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আর শুধু দশ পার্সেন্ট ধাক্কা দিলেই হবে, নব্বই পার্সেন্ট আমরা করে ফেলেছি। সেই দশ পার্সেন্ট ধাক্কাতে আজকে আমরা ফ্যাসিস্ট মুক্ত একটা রাষ্ট্র পেয়েছি।
বাংলাদেশে আমরা দেখতে পাই একটি ন্যাক্কারজনক ঘটনা গতকাল ঘটে গেছে। ভিপি নুরুল হক নূর হাজারো ছাত্র জনতার বিপ্লবের।
হাজারো ছাত্র জনতার মধ্যে বিপ্লবের অগ্নিশিখা জ্বালিয়ে দেওয়ার স্পিরিট।
তরুণ নেতা নেতাদেরকে নেতা বানাইছে আজকে এই আসিফ মোহাম্মদ সচিব সহ উপদেষ্টা এবং এনসিপির আক্তার এবং নাহিদ সহ এরকম হাজারো তরুণদেরকে নেতা বানিয়েছে, সে হচ্ছে বিভিন্ন। আমি বলতে চাই,
আজকের এই মিছিল সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল চাপার উপর ভর করে ফ্যাসিস্ট হাসিনার দোসররা আমরা।